আমি কি তোমার কাছে টাকা পাঠাই নাই? তোমার বাপ আজ যে আমারে বলতাছে আমার টাকা এগুলো হয় নাই, তারপরে জবাব দাও না কি লেখা যে তোমার কাছে আমি টাকা পাঠাইছিলাম, আমার টাকা এগুলো করছো?
কিসের টাকা?
কে?
তুমি তো আমার একটা টাকাও দাও নাই। তুমি যে আমার টাকা দিছো তার কোনো প্রমাণ আছে তোমার কাছে?
আল্লাহর গজব পড়বো, আল্লাহর গজব পড়বো কইলাম। আমি বিদেশ যাওয়ার পরে আমি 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 তোমার নামে অ্যাকাউন্ট করছিলাম, আমার আপন বাপ মার নামে অ্যাকাউন্ট করে যাই নাই। আমি তোমারে বিশ্বাস করছিলাম, আমি মনে করছি আমার আমার বউ লাগে একটা। সি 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 সি, কি কইলা তুমি? হ্যাঁ, আমি বিদেশ যাওয়ার পরে ঠিক মতো খাইতে পারি নাই, কাম পাই নাই। আমি যখন কাম পাইছি তখন একটা রুটি খাইছি, এক বেলা খাইছি, সব টাকা তোলা করে তোমার অ্যাকাউন্টে পাঠাইছিলাম। আর এখন কইতেছো কিসের টাকা? কোনো টাকা পাঠাই নাই। নিজের বাপরে বাপ কয়ে বলাই নাই। এলাকার সবাইকে কইছি শ্বশুর আমি একটা বাপ পাইছি। সবাই আমারে কইছে, আমি কইছি না, আমার বাপের চেয়ে আপন উনি। এই প্রতিদান দিলেন আপনি। আমার মারও তো আমি এতবার মা করে ডাকি না, আপনারা যতবার মা মা করে ডাকছি আমি, আমার কাছে পুত কইতেন। আজকে এই ব্যবহার আপনি আমার লগে করতেছেন না। বাহ, কিরে ভাই, তোর তো আমি শালা মনে করি নাই রে, তোর তো আমি কোনোদিন শালা কই নাই, আমি তোর ছোট ভাই মনে করছি। তুই একটা হুন্ডা চাইছিলি, নিজের টাকা খরচ করে তোর হুন্ডা কিনে দিয়েছিলাম। আজকে আমার লগে এই ব্যবহার করতেছিস তোরা।